বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী, দেশের বাইরে থেকেও যারা আমাদেরকে দেখছেন, বাংলাদেশের সম্মানিত প্রবাসীবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরিয়া পেকুয়ার সম্মানিত নাগরিকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব। আপনি আমাকে প্রশ্ন করেছিলেন জুলাই স্মৃতিচারণ নিয়ে, গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ নিয়ে। গণ অভ্যুত্থান একদিনে সংগঠিত হয়নি। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা ষোলোই ডিসেম্বর যে বিজয় অর্জন করেছিলাম, সেই বিজয় একজন ব্যক্তি, একটি দল চুরি করে দখল করেছিল। সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকার, মুজিববাদ সরকার গঠনের মধ্য দিয়ে এই দেশের তিরিশ লক্ষ শহীদকে লাঞ্ছিত করেছিল, শহীদের মান মর্যাদা ক্ষুণ্ণ করেছিল, শহীদের রক্তের সাথে গাদ্দারি করেছিল, বেইমানি করেছিল। সেই মুজিববাদ সরকার গঠন হওয়ার পর থেকেই এই দেশের মানুষ মুক্তির নেশায় আরেকটি বিপ্লব খোঁজা শুরু করেছিল, আন্দোলন সংগ্রাম শুরু করেছিল। যে আন্দোলন সংগ্রামের অংশীদার আপনাদের মধ্যে মিডিয়া ব্যক্তিত্ব, যারা কলমের মাধ্যমে লিখেছেন, ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে ধারণ করেছেন, সেই সংগ্রামী ব্যক্তিদের মধ্যে রয়েছেন আমাদের ঢাকা শহরের রিক্সাওয়ালা ভাইয়েরা। যখন আমাদের সেই একাত্তরের পর থেকেই চব্বিশে জুলাই তথা আজকের দিন পর্যন্ত আমরা যখন আন্দোলন সংগ্রাম করে অসুস্থ হয়ে যাই, ক্লান্ত হয়ে যাই, তখন এই রিক্সাওয়ালাগুলাই আমাদেরকে নিরাপদে সযত্নে হসপিটালে নিয়ে যায়। যখন এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা ক্লান্ত হয়ে যাই, তখন সেই ফুটপাত এবং ঢাকা শহরের রাস্তায় পানির বোতল বিক্রি করা আমার সেই স্নেহের ছোট ভাইগুলা, যারা যারা ভূমিহীন, যাদের নির্দিষ্ট কোনো বাড়িঘর নেই, যাদেরকে আমরা এক কথায় এক কথায় অনেকেই ভূমিহীন বলে, সেই সমস্ত ভাইয়েরাও, সেই সমস্ত কৃষকরাও আমাদেরকে পানির বোতল দিয়ে সহযোগিতা করেন, আন্দোলনের অংশীদার হন। এই আন্দোলন শুধুমাত্র আমাদের এবং এখন তথাকথিত যারা জুলাই যুদ্ধ দাবি করে তাদের আন্দোলন ছিল না। এই আন্দোলন আরো অনেক মানুষের আন্দোলন ছিল। এই আন্দোলনে আপনারা দেখেছেন, যিনি ভিক্ষা করে, অথচ যিনি শারীরিক মানসিক প্রতিবন্ধী, এ ধরনের অনেক লোককে আপনারা মিডিয়ার কল্যাণে সমগ্র জাতির সামনে উপস্থাপন করেছেন, এনেছেন, তাদেরকে অস্বীকার করা যাবে না। জুলাই আন্দোলন বলতে, জুলাই গণ অভ্যুত্থান বলতে সবার কৃতিত্ব আছে, সবার অর্জন আছে। আমি গণ অধিকার পরিষদের রাজনীতি করি ভাই, আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সহ সম্পাদক, আমি চকরিয়া পেকুয়া আসনের গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী, সবই ঠিক আছে। গণ অধিকার পরিষদের সৃষ্টিলগ্ন হচ্ছে দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলন। এর পরপরই আমরা আরেকটা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন অবশ্যই আপনারা জানেন। এরপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সে আন্দোলনে আমরা সাকসেস হয়েছি। এই আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে আমরা দুই হাজার একুশ সালে পঁচিশে মার্চ মোদী বিরোধী আন্দোলন করেছি। মোদী বিরোধী আন্দোলনে আপনারা দেখেছেন এই দেশের হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছিল। শুধু আমাদের গণ অধিকার পরিষদ তথা আমাদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ছাপ্পান্ন জন ছাত্র সেদিন গ্রেফতার হয়েছিল। আমাদের যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মী সেদিন গ্রেফতার হয়েছিল, পুলিশ লীগের কাছে হামলার শিকার হয়েছিল। আপনারা জানেন আমাদের আন্দোলন আঠারো সাল থেকে শুরু হলেও বিএনপি এবং জামাত নিঃসন্দেহে এই দুইটা দল মজলুম, নির্যাতিত, নিপীড়িত। তাদেরকে কি পরিমাণে নির্যাতিত করা হয়েছে এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। পৃথিবীর আর কোন দেশে এই ধরনের বড় রাজনৈতিক দলদেরকে রাজনৈতিক প্রতিহিংসায় এভাবে নির্যাতিত করেছে কিনা আমার জানা নেই, এভাবে জোর জুলুমের শিকার হতে হয়েছে কিনা আমার জানা নেই, এভাবে জেল জুলুমের শিকার হতে হয়েছে কিনা আমার জানা নেই। আপনারা জানেন বিপি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান, হাসান আল মামুন, ওরা শুধুমাত্র ছাত্র নেতা ছিল। তারা চেয়েছিল তাদের নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিত থাকুক, কিন্তু তাদেরকে এই আওয়ামী দুঃশাসক তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও রাজনীতি করতে দেয়নি। আমাদের নেতা, এদেশের আপামর ছাত্র জনতার নেতা, তারুণ্যের আইকন জনাব নুরুল হক নূর পর পর তিরিশ বার হামলার শিকার হয়েছিলেন। এমন হামলার শিকার হয়েছিলেন যে আসিফ নজরুল স্যার একদিন নূরকে নিয়ে যখন ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গেছে, সেখানে ডাক্তাররা বলতেছে নূরের এখান থেকে বেড রেস্ট ছাড়া এখন বেড থেকে ওঠার কোনো সুযোগ নেই। কিন্তু কিছুক্ষণ পরে নূর যখন জানতে পারলেন ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি হলের সামনে ছাত্রদের উপরে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের ছাত্র গুন্ডারা অর্থাৎ ছাত্রলীগেরা হামলা চালাচ্ছে, নূর সেদিন দেখলাম মানে এক লাফে বেড থেকে উঠে বলতেছে হয় আমি বাঁচবো না হয় আমি মরবো, কিন্তু আমার ছাত্র ভাইদের উপর হামলা হচ্ছে, আমি এখানে বেড রেস্টে থাকতে পারি না। নূর তো সেই নূর যে নূর আলো ছড়ায়। বাংলাদেশের রাজনীতিতে যিনি আলো ছড়িয়েছেন, যিনি সাহস ছড়িয়েছেন, তিনি হচ্ছেন আমাদের নূর। এই নূরের রাজনৈতিক ধারাবাহিকতায়, নূরের রাজনৈতিক ধ্যানে জ্ঞানে যারা ফাঁসে ছিলেন, যারা নূরের কাছ থেকে রাজনীতি শিখেছেন, সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেই নাহিদ হাসান সহ এই মাগলা মংলা মাসুদ এখন যাকে বলা হয়, এই মাসুদ, সবাই আমাদের নূর ভাইয়ের পাশে থেকে রাজনীতি শিখেছেন। কিন্তু একটা কথা আছে, পিতা কিছু সন্তান জন্ম দেওয়ার পরেও কিছু সন্তানকে পিতা ত্যায্য ঘোষণা করেন। কেন করেন? এই সন্তানগুলা পিতার আনুগত্য নয়, এই সন্তানগুলা ধর্মের আনুগত্য নয়, এই সন্তানগুলা সমাজের আনুগত্য নয়, তারা তারা বিচ্ছিন্ন হয়ে যায় সবকিছু থেকে। ঠিক একইভাবে আসিফ নাহিদ, এই মংলা মাসুদ, ওরা বিচ্ছিন্ন হয়ে যখন দুই হাজার চব্বিশ সালে আবারও কোটা সংস্কার আন্দোলন সামনে আসে, তখন স্বয়ং নূর ঘোষণা দিয়েছেন, তোমরা ঝাঁপিয়ে পড়ো, আওয়ামী দুঃশাসকের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, আমরা এভাবে বৈষম্য এদেশে রাখতে পারি না। যদি এভাবে বৈষম্য চলতে থাকে তাহলে কৃষকের মেধাবী ছেলে রাজনীতি করতে পারবে না, কৃষকের মেধাবী ছেলে তার মেধা এই দেশের কল্যাণে ছড়িয়ে দিতে পারবে না, কৃষকের মেধাবী ছেলে সচিবালয়ের সচিব হতে পারবে না, কৃষকের মেধাবী ছেলে রাজনীতির মাধ্যমে এই দেশে জাতীয় সংসদে গিয়ে নেতৃত্ব দিতে পারবে না। তোমরা ঝাঁপিয়ে পড়ো, তোমরা ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াও। তখন আমরা সবাই মাঠে নেমে গেছি, ছাত্রদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। বিশেষ করে আজকে আমরা আমার সামনে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আপনারা জানেন আমি আঠারো কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হওয়ার কারণে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি আমার এই জন্মভূমি চকরিয়াতে আসতে পারি নাই, কারণ তখন আমার পুলিশের ভয় ছিল। আমি তো তিন শ্রেণীর পুলিশকে চিনি ভাই। এক শ্রেণীর পুলিশ হচ্ছে মানবিক পুলিশ, পেশাদার পুলিশ, আর এক হচ্ছে আওয়ামী পুলিশ লীগ। আমি এই তিন শ্রেণীর পুলিশকে চিনতাম। আমি ঢাকা থাকলেও এলাকায় প্রতিনিয়ত আমার আত্মীয় স্বজন এই আওয়ামী পুলিশ লীগ দ্বারা হয়রানির শিকার হতো। আমি দুই হাজার তেইশ সাল পর্যন্ত এলাকায় আসতে পারিনি, আমার বাবা মায়ের চেহারা দেখতে পারিনি। আমি যখন তেইশ সালের পর থেকেই চকরিয়ায় আওয়ামী লীগের অর্থাৎ শুকুনের মাংস যখন শুকুর খাওয়া শুরু করেছে, আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের যখন দ্বন্দ্ব শুরু হয়েছে, তখন যখন তখন তারা বুঝলাম যে এখানে তারা বিএনপি জামাত, আমরা যারা এই আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতেছি, তারা কিছুটা তাদের কুনজরের একটু বাইরে আছি। তখন থেকেই আমরা চকরিয়ায় মোটামুটি একটু আনাগোনা শুরু করেছি।
গত বছরের চব্বিশে জুলাই আমি চকরিয়ায় ছিলাম, আপনারা দেখেছেন আমি চকরিয়ার রাজপথে জুলাই আন্দোলনে সক্রিয় ছিলাম। আঠারোই জুলাই চকরিয়ার সবচেয়ে বড় যে আন্দোলন হয়েছিল, অর্থাৎ প্রায় দশ হাজারের অধিক লোক ছিল। আমার বাম পাশে যাদেরকে দেখতেছেন, আমার ডান পাশে যাদেরকে দেখতেছেন, এদের মধ্যেই এদের সংগঠনের, এদের নেতৃত্বে শত শত কর্মী সেদিন রাজপথে শরিক হয়েছিলেন, আন্দোলন করেছিলেন। অনেকেই পাঁচই আগস্টের আগে বাড়ি ঘরে থাকতে পারে নাই। পুলিশের হয়রানি, ছাত্রলীগের হয়রানি, যুবলীগের হয়রানি, আওয়ামী মাফিয়া লীগের হয়রানি, এত হয়রানি, আমরা হয়রানির শিকার হয়েছি। এত কিছুর বিনিময়েও আমরা হাল ছেড়ে দিইনি, আমরা লাগাতার আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দুই হাজারের অধিক সহযোদ্ধা, সহচর, আমাদের আন্দোলনের সঙ্গী ভাই বোনদের রক্তের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের একটি সফল সুন্দর বাংলাদেশ উপহার পেয়েছি। আপনারা জানেন, জেনে অবাক হবেন, আমাদের কত ভাই আমাদের একসাথে আন্দোলন করেছে, আজ তারা আমাদের মাঝে নেই। কত ভাই আমাদের কাঁধে হাত দিয়ে রাজনীতি করেছেন, আন্দোলন করেছেন, আজকে তাদের হাত নেই। কত ভাই যে আওয়ামী লীগের রক্তচক্ষুকে অপেক্ষা করে চোখে চোখ দিয়ে কথা বলে যে স্লোগান ধরেছেন, সেই সহযোদ্ধাদের আজকে কপালের চোখ নেই। এরকম কত সহযোদ্ধার কথা আপনাদেরকে বলবো। আজকে জুলাই স্মৃতিচারণ, স্মৃতিচারণ তো করে শেষ করা যাবে না রে ভাই। স্মৃতিচারণ কার কথা বলবো? একজন সহযোদ্ধার যদি আমি সেই দুই হাজার আঠারো সাল থেকে আজকের দিন পর্যন্ত কথা বলি, বিএনপির একজন নির্যাতিত ভাইয়ের যদি সেই দুই হাজার নয় সাল থেকে আজকের পর্যন্ত কথা বলি, একজন জামাতে ইসলামের ভাইয়ের সহযোদ্ধার কথা যদি দুই হাজার নয় সাল থেকে আজকের কথা বলি, তাহলে তো স্মৃতিচারণ করা শেষ করা যাবে না। আপনি জানেন কি নির্মম নির্যাতন হেফাজত, এই যে হেফাজতে ইসলামের উপর করা হয়েছিল, এগুলা এগুলা যখন আমাদের এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটেছে, এগুলা এগুলা যখন আমাদের আমরা আমাদের চোখের সামনে বাসে, আমরা কথা বলতে পারি না, ঘুমাতে পারি না, আমরা অস্থির হয়ে যাই, আমাদের মুখ দিয়ে কথা বের হয় না। এই ধরনের নির্যাতন আমরা হেফাজত ইসলামের উপর দেখেছি। কি নির্মম নির্যাতন শহীদ আবরার ফাহাদের উপর হয়েছিল। কেন হয়েছিল জানেন? তিনি শুধু শুধু ভারতের বিরুদ্ধে, আমরা যে ভারতের বৈষম্যের শিকার হচ্ছি, আমাদের সম্পদ যে ভারতকে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলা নিয়ে তিনি শুধু লিখেছিলেন, রাজপথে নয়, তিনি তার কলম দিয়ে লিখনিতে ফেসবুকে লিখেছিলেন। এই জন্য আবরার ফাহাদ ভাইকে মধ্যযুগীয় কায়দায় কুত্তার মতো ফিটিয়ে ফিটিয়ে হত্যা করা হয়েছে। এগুলো আমরা দেখেছি। আমরা দেখেছি একজন আমাদের বেধর্মী ভাই, আমরা মুসলিম, আমাদের বাংলাদেশে অসংখ্য ধর্মের লোক আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, একদম নো মানে তিনি মুসলিমও নয়, অথচ তাকে কি নাম জানি, যা এই সদরঘাটের দিকে বিকাশ নয় কি নাম জানি, বিশ্বজিৎ, সরি হ্যাঁ বিশ্বজিৎ, তাকে মানে আমরা যেহেতু চকরিয়ার মানুষ, আমরা বিভিন্ন সময় দেখি পাহাড়ে জঙ্গল পরিষ্কার করা হয়, লম্বা দাও নিয়ে এভাবে কুপিয়ে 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 জঙ্গল পরিষ্কার করা হয়। সেই বিশ্বজিৎকে শিবির টেক দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। কেন? আমার প্রশ্ন, সমগ্র জাতির প্রশ্ন, সমগ্র বিশ্ববাসীর প্রশ্ন, জামাত শিবির করলে কি তাকে কুপিয়ে হত্যা করতে হবে? গণ অধিকার পরিষদ করলে কি কুত্তার মতো পিটিয়ে আঘাত করতে হবে? বিএনপি করলে কি তাকে কুত্তার মতো পিটাতে হবে, জেল জুলুম দিতে হবে? জামাত ইসলাম করলে কি তাকে এভাবে যুদ্ধাপরাধীর টেক দিয়ে হত্যা করতে হবে? এটা কোন ধরনের রাজনীতি? এই ধরনের রাজনীতি কিন্তু আওয়ামী লীগ এই দেশে কায়েম করেছিল, করেছিল বিধায় আওয়ামী লীগ ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, বিদ্রোহের মাধ্যমে তাদের এই দেশ থেকে চিরতরে বিদায় ঘন্টা বেজে গেছে। আওয়ামী লীগ এই দেশে আর জীবনে আসতে পারবে না, আসার কোনো সুযোগ নেই। এখন আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, কক্সবাজারে।